প্রথমে যেদিকে নজর রাখবো অবশ্যই Bangladesh, কারণ আপনারা জানেন যে নৈরাজ্যের মধ্যেই বিজয় দিবস পালন হলো Bangladesh এ। ঢাকায় তোপধ্বনির মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। 31 তোপধ্বনিতেই অনুষ্ঠান শুরু হয়। মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। Bangladesh এর রাষ্ট্রপতি, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। যদিও অনুষ্ঠান সূচি থেকে এবছর বাদ দেওয়া হয়েছে সেনার কুচকাওয়াজ। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, Bangladesh এর যে পরিস্থিতি এখনো পর্যন্ত যে ছবি উঠে এসেছে যে কোনো রকম বদল হয়নি সেই ছবির। হিন্দুদের ওপর ক্রমাগত যে আক্রমণ শানানো হচ্ছে, একের পর এক যে ঘটনা ঘটেছে আমরা দেখেছি, এখনো কিন্তু সেই ছবি কোনো রকমভাবেই পরিবর্তিত হয়নি। নৈরাজ্য চলছে এবং নৈরাজ্যের আবহের মধ্যেই বিজয় দিবস পালন হলো Bangladesh এ। ঢাকার ছবি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। তোপধ্বনির মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জ্ঞাপনে Bangladesh এর রাষ্ট্রপতি, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্যরা তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সূচি থেকে বাদ সেনার কুচকাওয়াজ। ইতিমধ্যে বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন মোহাম্মদ ইউনূস। ঢাকায় তিনি ভাষণ দেন, 20 মিনিটের ভাষণ দেন, কিন্তু সেখানে কোনোভাবেই মুজিবরের নাম উঠে আসেনি। Bangladesh এর নির্বাচনের কথা উঠে এসেছে ভাষণের মধ্যে দিয়ে। Bangladesh এর নির্বাচন হতে পারে 25 সালের শেষ বা 26 সালের শুরুতে, এমনই বিষয় উঠে এসেছে মোহাম্মদ ইউনূসের ভাষণের মধ্যে দিয়ে। এবং এরই পাশাপাশি সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করা হবে, এমনই বক্তব্য উঠে এসেছে মোহাম্মদ ইউনূসের গলায়।
বিজয়ের মাস হোক নাগরিকদের পরস্পরের মধ্যকার সম্পর্ক স্থায়ীভাবে ভয়বিহীন থাকবে এমন এক সমাজ গড়ার মাস। সংখ্যালঘুদেরকে সংখ্যাগরিষ্ঠদের ভয়ে ভীত হতে হবে না, নারীকে পুরুষের ভয়ে ভীত হতে হবে না, বিত্তহীনকে বিত্তবানদের ভয়ে ভীত হতে হবে না, নিজের মত প্রকাশে কারো ভয়ে ভীত হতে হবে না।
আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি এই মুহূর্তে, বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন মোহাম্মদ ইউনূস। 20 মিনিটের ভাষণ ছিল, সেখানে কোনোভাবেই শেখ মুজিবরের নাম উঠে আসলো না। ইউনূসের ভাষণে ভারত বিরোধিতার সুর আরও চড়েছে। বিজয় দিবসে নতুন Bangladesh এর সূচনা, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত হবে এমনই আশ্বাস দিয়েছেন মোহাম্মদ ইউনূস। এই যে 20 মিনিটের ভাষণে সেখানে যেমন উঠে আসেনি মুজিবরের নাম, কিন্তু সেই ভাষণে Bangladesh এর নির্বাচনের কথা উঠে এসেছে।
25 সালের শেষ কিংবা 26 সালের শুরুতে নির্বাচনের কথা উঠে আসলো মোহাম্মদ ইউনূসের গলায়। নির্ভুলভাবে ভোটার তালিকা তৈরি করে সময় নির্বাচন হবে। Bangladesh এর নির্বাচন হতে পারে 2025 সালের শেষ বা 2026 সালের শুরুতে, বললেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। অর্থাৎ ঢাকার ভাষণে মোহাম্মদ ইউনূসের গলায় Bangladesh এর নির্বাচনের কথা উঠে এলো এবং সেখানে বলা হয়েছে নির্ভুলভাবে ভোটার তালিকা তৈরি করে সময় নির্বাচন হবে। Bangladesh এর নির্বাচন হতে পারে 2025 সালের শেষ বা 2026 সালের শুরুতে। ভোটার তালিকায় সংশোধন প্রয়োজন, Bangladesh এর নির্বাচন হতে পারে 25 সালের শেষ বা 26 সালের শুরুতে। নির্ভুলভাবে ভোটার তালিকা তৈরি হবে, সংস্কার করে সময় নিয়ে নির্বাচন হবে, এমনই বক্তব্য মোহাম্মদ ইউনূসের।
নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশমালা বাস্তবায়ন করতে চাই, তাহলে প্রয়োজনীয় সংস্কারের বিস্তৃতি ও গভীরতা অনুসারে নির্বাচন কমিশনকে সময় দিতে হবে। আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বরাবর আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐকমত্যের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করে, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
এদিকে বিজয় দিবসের প্রাক্কালেই আক্রমণে হাসিনা, মোহাম্মদ ইউনূসকে ফ্যাসিস্ট বলে আক্রমণ, দেশবাসীর উদ্দেশ্যে বিবৃতি মুজিব কন্যার। মুক্তিযুদ্ধের আদর্শের বিরোধিতা করা হচ্ছে, উগ্র সাম্প্রদায়িক শক্তিতে মদদ দেওয়া হচ্ছে, দায়সারা গোছের আচার পালন করা হচ্ছে, জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। মুক্তিযুদ্ধের চেতনা এবং শক্তির বিরুদ্ধে বিষোদ্গার, ক্ষমতায় এসেই জনকল্যাণকর প্রকল্পে বাধা দেওয়া হচ্ছে।
বহির্বিশ্বে চাতুর্যপূর্ণ প্রচারণা দিয়ে যারা আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টির চেষ্টা করছে, তারা দূরত্ব সৃষ্টি তো করতে পারেইনি, বরং সারা জাতিকে সগৌরবে উচ্চকণ্ঠে তার ঐক্যকে পৃথিবীর সামনে তুলে ধরতে উজ্জীবিত করেছে। পরাজিত শক্তি তাদের পরাজয় কিছুতেই মেনে নিতে পারছে না। তারা প্রতিদিন দেশের ভেতরে এবং বাইরে থেকে জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য বিপুল অর্থ ব্যয়ে নানা ভঙ্গিতে তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। পাচার করা হাজার হাজার কোটি টাকা তাদের আয়ত্তে রয়েছে। তাদের সুবিধাভোগীরা সর্বত্র ছড়িয়ে আছে। আমাদের ঐক্য অটুট থাকলে তারা আমাদেরকে আমাদের লক্ষ্য অর্জন থেকে ব্যর্থ করতে পারবে না।